রাজধানী পাবনার ঈশ্বরদীতে এবার এই লিচুর মুকুল খুব কম এসেছে, যে কারণে চাষিরা এবার এই লিচুর ফলন নিয়ে হতাশার মধ্যে রয়েছেন।
ছয় বিঘা জমি লিচুর বাগান এইটা, কিন্তু মাঝে মাঝে গাছে লিচু আসছে আর গাছ মাঝে গাছে আসে না। এই গাছটা আটির গাছ, এই গাছটা দেখেন আপনারা খেয়াল করে পর্যাপ্ত মুকুল আসছে। লিচু যদি এমন মুকুল হতো তাহলে এই বাগানে দুই লক্ষ লিচু হইতে পারতো, কিন্তু এখন দেখা যাচ্ছে এই বাগানে মাত্র চল্লিশ হাজার লিচু হবে। অর্থাৎ কারণ হলো লিচুর মুকুল অর্ধেক গাছেও না, সিকি গাছে লিচুর মুকুল আসছে। এরপরেও ওই যে এই কয়েকদিন আগে যে বৃষ্টি হলো, এই বৃষ্টিও একটু ক্ষতিগ্রস্তর কারণ হয়ে দাঁড়াবে।
হুম হুম
কারণ এই ফুল, এই গাছটা আপনারা লক্ষ্য করে যাচ্ছেন এখনো ফুল ফুটি নাই, এই গাছের জন্যে ক্ষতি হয়নি, কিন্তু যেগুলি দুই দিন আগে ফুটেছিল বৃষ্টির ম্যাগ ম্যাগ ছিল সেগুলি ক্ষতি করেছে। আবার প্রথমে যে কয়টা আসছিল সেগুলোরও ক্ষতি হয়নি, মাঝের একটা পজিশনে ফুলের ক্ষতি হয়েছে। বাগানের সম্ভাবনা খুবই কম দেখছি, কারণ হলো এই, এই লিচুটা এই যে বৃষ্টি হওয়ার কারণে মধু সব ধুয়ে গেছে, যতটুকু পানি পড়ছে মধু নষ্ট হয়।
হুম হুম
সাথে গাছ নির্ভরশীল। টোটাল দেখা যাচ্ছে যে টোটালটাই সারা বাংলাদেশে বৃষ্টি হয়েছিল, তার ভিতরে ঈশ্বরদীর এদিক বেশি হয়েছিল, যে কারণে ঈশ্বরদী বালি মাটি এই এলাকায় লিচু আসি নাই।
অর্থাৎ যে এবার অসময়ে বৃষ্টির কারণে লিচু বাগানের আসলে ব্যাপক ক্ষতি হয়, যে কারণে এবার মুকুল আসছে না অনেক গাছেই।